সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।
আগামী ষোলোই এপ্রিল বালুরঘাটের রেল স্টেশন মাঠে সভা করতে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তার আগেই সেই সভাস্থলে কাজ কেমন চলছে তা খতিয়ে দেখতে শনিবার রাতে বালুরঘাট রেল স্টেশন মাঠ পরিদর্শন করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Sukanta Mazumdar. এদিন সভাস্থল পরিদর্শনের পাশাপাশি প্রধানমন্ত্রীর সভাস্থল তৈরির কাজে দায়িত্বপ্রাপ্ত বিজেপি নেতৃত্বদের সাথেও কথা বললেন সুকান্তবাবু।
আমরা যা বলছি করছি তারই নকল করছে। অমিত শাহজি এখানে বসে বলে গেলেন, এখানে এসে বলে গেলেন যে এমনভাবে সুইচ টিপবেন যাতে কারেন্ট কলকাতায় গিয়ে লাগে, সেটাকে এখন নকল করে বলছে।
তাহলে পুরোটা কি
নকল করে টোকা অভ্যেস, টোকা ছাড়া তো কিছু পারে না তৃণমূল, টুকতে পারে ভালো। বিজেপির প্রচুর নেতা মাছ খায় এবং অটল বিহারী বাজপেয়ী যিনি আমাদের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি রীতিমতো এই বাংলা থেকে রাঁধুনি নিয়ে গিয়ে, এবং সে মালদার রাঁধুনি, সেটাও বলে দিই, মালদার রাঁধুনি নিয়ে গিয়ে ইলিশ মাছ রান্না করে খেতেন। এবং তপন শিকদারের দায়িত্ব ছিল, আমাদের স্বর্গীয় নেতা তপন শিকদারের দায়িত্ব ছিল সেই রাঁধুনিকে মালদা থেকে দিল্লি নিয়ে যাওয়ার অটল বিহারী বাজপেয়ীজির রান্না রান্নাঘরে।
ওইদিকে যেতে গেলে গাড়ি
বাইকটা নিয়ে নিলে তো অন্ধকারে, ওখানে তো অন্ধকার।
লোককে সবার পেছনে যেতে পারবেন? ওইখানে দেখা যাবে পেছন থেকে। জলপাইগুড়িতে এরকমই ছিল।
Bureau report, Royal Bangla T V.